আসো ভাই, দেখো ওর কাহিনীটা তুমি দেখো। আমি কতবার ওকে বলেছি যে তুই খাড়া দুপুরবেলায় পানি দিবে না, কিন্তু না, ও তো আমাদের কোনো কথাই শোনে না। তুমি ওকে বলেছিলে সকাল সন্ধ্যা পানি দিতে, কিন্তু দেখছো সব সময় মন মতো কাজ করে। তোমাকে একদিন বললাম যে ও নিজের মতো করে চলে আর গাছগুলোকে এভাবে নষ্ট করছে, তুমি এক কিছু বলো, আমার কথা তো বিশ্বাস করনি। আজকে দেখো, নিজের চোখে দেখো।
কি এসবের মানে কি? হ্যাঁ, তোকে আমি কতবার করে নিষেধ করেছিলাম যে দুপুরবেলা কখনোই গাছে পানি দিবি না, এতে গাছের ক্ষতি হয়, এমনকি গাছ মারাও যেতে পারে। কিন্তু তুই আমার কথা অমান্য করে তুই দুপুরবেলা গাছে পানি দিচ্ছিস, এত সাহস তুই পেলি কোথা থেকে?
এই যে দেখ, এই যে আমি তোকে বলি কথাগুলো তো কখনো বিশ্বাস করিস না, নিজের চোখে তো দেখলি, ওর কারণে দেখবি এই কাজগুলো একসময় নষ্ট হয়ে যাবে।
ভাইজান আপনি আমার কথাটা শুনেন, আপনি তো আমার কথাই শুনলেন না। না শুনাই ভাবি আর বড় ভাইজানের কথা মতো আমার আপনি উল্টাপাল্টা কথা কইতাছেন। আমি কি সাদে দুপুরবেলা পানি দেই কোন? আমি তো কোনো কারণের জন্যই পানি দেই।
এই ছোট লোকের বাচ্চা, আমি তোকে শুধু শুধু বকা দিচ্ছি? হ্যাঁ, শুধু শুধু বকা দিচ্ছি। তুই যে কাজটা করেছিস সেটা অনেক বড় অন্যায় করেছিস। আমি এত টাকা ইনভেস্ট করে এখানে ফুলের টবগুলো লাগিয়েছি, অনেক দামি দামি গাছ আছে এখানে, আর সেই গাছগুলোতে যদি দুপুরবেলা পানি দিস সেই গাছগুলো কি বাঁচবে? হ্যাঁ, বাঁচবে? আর বাই the way, এই গাছগুলো যদি মারা যায় টাকা কে দিবে? তোর বাপ দিবে?
ভাইজান আপনি আমারে যত খুশি বকাবকি করেন, গালাগালি করেন, কিন্তু আমার বাপ মা তুইলা কিছু কইেন না। আমার বাপ মা তুইলা কথা কইলে আমার খুব কষ্ট হয়। আর তাছাড়া আমি আপনাকে বাড়িতে কাম করি, আমার কোন কামটা কখন করার লাগবো এটা তো আমি বুঝি। আর আপনি আমারে মানা করছেন ঠিক আছে, কিন্তু আমি কি সাথে দেই কোন? এটার পিছনে আমার সত্যি একটা কারণ আছে। আপনি কারণটা শুনলে আর কখনো আমার বকাবকি করবেন না, আর বুঝতেও পারবেন কি লেগে আমি এই দুপুরবেলা পানিটা দেই। আপনি হুদাহুদি হ্যাঁ কথা হই না আমার বকাবকি কইরাই যাইতেছেন, আমার কথাই শুনতেছেন না।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার ঘরে থাকিস, আমার খাস, আমার পড়িস, আবার আমার মুখে মুখে তর্ক করছিস। তোকে আজকে আমি।
দাঁড়া, তুই কার গায়ে হাত তুলছিস? কার গায়ে তুই হাত তুলছিস? তোর কি একটু লজ্জা করছে না? ছি, তোকে আমি এই শিক্ষা দিয়েছি একটা পুরুষ মানুষ হয়ে একটা মেয়ের গায়ে হাত তুলছিস কেন? কেন তুই ওকে মারছিস?
তুমি কি বলতেছো মা এসব? হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো? দেখতে পাচ্ছ না ও দুপুরবেলা গাছে পানি দিচ্ছে, আর এই সময় যদি গাছে পানি দেয় তাহলে গাছগুলো মারা যাবে, আর এত দামি গাছ যদি মারা যায় তাহলে টাকা কে দিবে? ওর বাপ দিবে? এই জন্য তোর গায়ে হাত তুলতে যাচ্ছিলাম।
দেখো, দেখছো ছোট লোকের বাচ্চাটা সাহস কত? আমি বুঝলাম না, কিছুদিন ধরে সবসময় মাকে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে কেন করে জানো? আমাদের সব সম্পত্তি হাতি নেওয়ার জন্য।
তুমি চুপ করো।
কে কাকে হাতিয়ে নিয়েছে সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। এই তুমি কাকে বলছো হাতিয়ে নেওয়ার কথা? তুমি এই বাড়ির ছেলের বউ, আমার ছেলের বউ। তুমি কি করেছো তুমি আমার জন্য? আমি যে তোমার শাশুড়ি সেটাই তো তুমি ভুলে গেছো। যে কাজ করার কথা তোমার, তুমি তো কোনো খবর নাও না, সেই কাজ তো তুমি করো না, সেই কাজগুলাই করে এই মেয়েটা। আচ্ছা, আমি অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে থাকি, কয়বার গিয়েছো তুমি আমাকে দেখতে? কয়বার আমাকে ওষুধ খাইয়েছো? কতবার গিয়েছো আমাকে একটু খাবার খাওয়াতে? একটা বারের জন্য তো যাও না, তাইলে আবার ফের এত বড় বড় গলায় কথা কিভাবে বলো? তোমাকেই বা আমি কি বলবো, তুমি তো হয়েছো পরের মেয়ে। যাদেরকে আমি জন্ম দিয়েছি, যারা আমার নিজের পেটের সন্তান, তারাই তো কখনো আমার কোনো খোঁজ খবর নেয় না, তারাই তো কখনো জানতে চায় না আমার মা বেঁচে আছে না মারা গেছে, আমার মা খেয়েছে কি না খেয়েছে, ওরাই তো কখনো জানতে চায় না। আর তুই একটু আগে বললি না কার পারমিশনে এই ভর দুপুরবেলাও গাছে পানি দেয়? আমার পারমিশনে। এবার শুনতে পেরেছিস? আমি ওকে বলেছি দুপুরবেলা তুই গাছে পানি দিবি, তোর যা যা কাজ আছে সবকিছু তুই সারবি, কারণ বিকেল 5টা থেকে 7টা পর্যন্ত এই মেয়েটা আমার সাথে থাকে। জানতে চাবি না কেন থাকে? কারণটা হচ্ছে এর ভিতরে যে ওষুধগুলা থাকে না, বিকেল 5টা থেকে 7টা পর্যন্ত ওই ওষুধগুলা আমাকে ও খাইয়ে দেয়, ও আমাকে দেখিয়ে দেয় যে এই ওষুধ এই ওষুধ, ঠিক আছে? তোরা তো কখনো আমার কোনো খোঁজ খবর নিস না। আর ঠিক ওই টাইমটাতেই ওষুধ খাওয়ার পরে আমার শরীরটা যে এত খারাপ হয়ে যায় সেটা আমি নিজেও কন্ট্রোলে রাখতে পারি না। আর ওই পুরো টাইমটা ও আমার পাশে থাকে, আমার পাশে থেকে দেখে যে আমার শরীরের কি অবস্থা, আমার কি লাগবে না লাগবে। কোথায় তোরা তো আমার নিজের পেটের সন্তান, একটা বারের জন্য খবর নিয়েছিস? এই যে তোর বউ একটা বারের জন্য কখনো আমার বিছানার পাশে গিয়ে দেখেছে যে আমার শাশুড়িটার এখন কি অবস্থা? কখনোই না। তাহলে কোন অধিকারে এই মেয়েটার গায়ে হাত তুলিস? কোন অধিকারে এই মেয়েটাকে তুই শাসন করতে আসিস? তোমাকে বলছি, তুমি আমাকে বলে পারোনি বিধায় আজকে তুমি আমার ছেলেকে বলেছো, আমার ছেলেকে দিয়ে ওকে তুমি শাসন করেছো। এত বড় সাহস তুমি কোথায় পেয়েছো?
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। আমি শুধুমাত্র এটাই ভেবেছিলাম যে টাকা পয়সা সব কিছু দিয়ে দিব, সঙ্গে একটা কাজের লোক রাখবো, সে সবসময় তোমার দেখভাল করবে। কিন্তু আমি কখনো এটা চিন্তা করিনি যে আমরা তোমার নিজের সন্তান, আমরা সন্তান হিসাবে আমাদের একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব আমাদের পালন করা উচিত, তোমার খোঁজ খবর রাখা উচিত। কিন্তু টাকার নেশায় এতটা উন্মাদ হয়ে গেছিলাম যে তোমার খোঁজ খবর রাখতে পারিনি মা।
মা প্লিজ তুমি কোনো কিছু মনে করো না, আমি মানছি যে আমি অন্যায় করেছি, আমাকে তুমি মাফ করে দাও।
আচ্ছা বোন শোনো, তুমি কিছু মনে করো না, আসলে ভুলটা আমারই। তোমাকে দেখলে না আমার অনেক রাগ হতো, কারণ তুমি আমার কোনো কথা শুনতে না, তো এই জন্য আমি জিদের বশে তোমার সাথে অনেক খারাপ আচরণ করে ফেলেছি। আর তাছাড়া আমি সব সময় তোমাকে দেখে রাগ হতো, কারণ তুমি এ বাসায় একটু বেশি পণ্ডিতি করতে, আমি এ বাসার বউ, আমি সবসময় এ বাসায় রাজত্ব করব, এটা আমার ভুল ধারণা ছিল, কিছু মনে করো না।
হ্যাঁ, আমরা আসলে তোমাকে ভুল বুঝেছিলাম। তুমি যে এত বড় আমার মায়ের প্রতি দায়িত্বশীল, আসলে সেটা আমরা কখনো বুঝতে পারিনি।
মাপ তোমরা আমার কাছে চেয়েছো, আমি তোমাদের মা, ক্ষমা করে দিয়েছি। কিন্তু বিনা কারণে যে মেয়েটার গায়ে তোমরা হাত তুলতে গিয়েছিলে, যাকে তোমরা কথায় কথায় অপমান অপদস্থ করো, মাপ তোমাদের তার কাছে চাওয়া উচিত। তোমরা তার কাছে মাপ চাও, ও যদি তোমাদেরকে ক্ষমা করে তাহলেই তোমরা ক্ষমা পাবে।
দেখ নুরি, আসলে আমি তোর সাথে অনেক অন্যায় করেছি। তুই আমার মায়ের এত খেয়াল রেখেছিস, আমার মায়ের কখন কি দরকার সেই দরকারের সময় তুই আমার মায়ের পাশে ছিলি, অথচ আমরা নিজের সন্তান হয়ে সেই কাজটা করতে পারিনি। উল্টো আমরা তোকে গালাগালি করেছি, তোকে অপমান করেছি, ছোট করেছি, তোর মা বাবা তুলে কথা বলেছি। আমি তোর সাথে অনেক অন্যায় করেছি। প্লিজ নুরি, তুই আমাকে মাফ করে দিস.
না না ভাইজান, আপনাকে কারো আমার কাছে মাপ চাওয়ান লাগবে না। আমি ছোট মানুষ, আমার আপনারা শাসন করবেন এইটাই তো, তাই না? আর তাছাড়া আমি যে খালাম্মার লগে আছি এইটাই অনেক কিছু। আমি খালাম্মারে মেলা ভালোবাসি।